জনগণ সিদ্ধান্ত নিবে কে কাকে লাল কার্ড আর সবুজ কার্ড সাদা কার্ড দেখাবে। এইটি ওই কে বলল তার কথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদৌ সমালোচনা করার, কোনো আলোচনা করার প্রয়োজন আমরা অনুভব করি না। আর যারা বলে পুনর্বাসন করে, ঝালকাঠির ঘটনা পত্রিকায় দেখলাম, কিছুক্ষণ আগে পড়ে এসছি, ওখানে লেখা আছে কারা পুনর্বাসন করে আর কারা করে না। কথা যদি বলতে হয়, গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে স্থায়ী কমিটির সকল সদস্যের উপস্থিতিতে মাননীয় মহাসচিব সুস্পষ্ট ভাষায় লিখিতভাবে বলেছেন, ঘটনা দুর্ঘটনা হোক, অন্যায় অন্যায়, কোনো অন্যায়কে ছোট কোনো অন্যায়কে বড় করে দেখার যে প্রবণতা, কোনো অন্যায়কে কোনো একটি কর্নার থেকে কোনো একটি দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা, এটিকে রাজনীতিকরণ ঠিক না। অন্যায়কে মনে রাখতে হবে অলওয়েজ ব্যাড, এবং অন্যায়ের পক্ষে কোনো মানুষ, সচেতন মানুষ, রাজনৈতিক কর্মী থাকতে পারে এটা আমরা বিশ্বাস করি না। কাজেই আজকে যেভাবে কাউকে কাউকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পর্কে যে সমস্ত কথা কতিপয় লোক বলেছেন, আমরা বলতে চাই, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য উন্মুখ হয়ে আছে, ঐক্যবদ্ধ আছে। আমরা কোনো ষড়যন্ত্রে পা দিতে চাই না, কোনো প্রতি উত্তর দিতে চাই না। আমরা শুধু বন্ধুদেরকে বলতে চাই, ধৈর্য ধরুন, স্পেডকে স্পেড বলুন, ক্লাবস বলার চেষ্টা করবেন না, অন্যায়কে সমর্থন করবেন না, নিজেরটা সমর্থন করবেন, অন্যেরটার সময় কথা বলবেন। অন্যায়কে বিএনপি কোনোদিন প্রশ্রয় দেয় না, সমর্থন দেয় না। বিএনপি অন্যায়কারীর বিচার চায় দেশের প্রচলিত আইন অনুযায়ী। মব সন্ত্রাস বিএনপি চায় না। ধন্যবাদ। দেশে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, আইন শৃঙ্খলার অবনতি ঘটানো যায়, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো কর্নারের লাভ হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা খুবই আশাবাদী, ইনশাআল্লাহ প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা আশা রাখতে চাই ইনশাআল্লাহ ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচনের যে কমিটমেন্ট ওনারা করেছেন সেটি ওনারা ফুলফিল করবেন।